ঠিক আছে মারوانی আপনি কি মনে এখানে কি ভালো কমেন্ট করবে কি না বলেন আপনি আমি শুধু হ্যাঁ অথবা না বলবেন আপনি বলবেন না দেখার পরে কোন মানুষ নুরু খেতে চাইবে কি না আমি বলতে না সেটা বলেন স্যার আমি একটাই বলতে হবে যে না বলতে হবে এটাই তো আমি বলার কোনো রাখেন আমি এটা একটা রুম করছি এটা করছি এখন কেউ একজন দরজায় আপনি এখন আপনার অভিযোগ তো আপনি বুঝতে পারছেন আপনার বিরুদ্ধে আপনি আপনাকে বলা হয়েছে যে টয়লেট ক্লোজ করে দিবেন প্রোডাকশন এরিয়ার সাথে আপনি ক্লোজ করেন নাই টয়লেট চালু রেখে টয়লেটের পাশে আপনি প্রোডাকশন হাউস রাখছেন এখানে আপনি এই যে নুরুস ভিজায় রাখছেন তারপর নুরুস তৈরি করতেছেন আপনি এটা আপনার পুরো কারখানাটার অবস্থা আপনি দেখেন এটা আনহাইজেনিক একটা সিচুয়েশনে তৈরি করতেছেন আপনাকে একটু কারখানা ডেভেলপ করতে হবে এবং এই টয়লেট একদম ক্লোজ করে দিতে হবে আপনি যদি প্রোডাকশন এখানে চালান তাহলে প্রোডাকশন এরিয়ার সাথে ঘনিষ্ঠভাবে কোনো টয়লেট থাকবে না হ্যাঁ অবশ্যই আপনাকে এটা ক্লোজ করে দিতে হবে এখন আপনার অপরাধের বিরুদ্ধে আমরা

এখন আমি আমরা কিন্তু এখানে সার্চ করবো আর বেশি ব্র্যান্ড পাওয়া যায় কিনা হ্যাঁ আপনার কোনো ব্র্যান্ডেরই কোন লাইসেন্স নাই আপনি নেন নাই আমি ওই যে বললাম আপনার আপনার বসার পর আমি এখন আমি যদি বলি আপনাকে বলেন বারবার বলতেছি আমি কি বলতে পারি

আমরা সবাই জানি আমার অফিস আগেও আপনার কাছে এসেছে আপনি তো স্বীকার করেছেন যে বিএসটি অফিস আপনার কাছে এসেছে স্বীকার করছেন আচ্ছা তারপর আপনি লাইসেন্সের আবেদন এখন পর্যন্ত করতে পারেন নাই কিন্তু আমরা বিএসটি আপনার কারখানা পরিদর্শন করে যেটা পেলাম আপনি দুইটা নামে নুরুস উৎপাদন করছেন একটা হচ্ছে আবিদ আর একটা হচ্ছে ডিনার দুটাতেই আপনি বিএসটিআর ট্রেডমার্ক ইউজ করছেন এবং একটাতে ঠিকানা দেওয়া হচ্ছে গুলশানের ঠিকানা একটাতে দেওয়া হচ্ছে ডেমরার ঠিকানা এবং আপনি দুটাতেই বিএসটি এর লাইসেন্স ব্যথি রেখে আপনি বিএসটি ট্রেডমার্ক ইউজ করছেন এবং এখন পর্যন্ত আপনি লাইসেন্স গ্রহণ করেন নাই এছাড়াও আমরা আপনার পরিদর্শনে দেখলাম যে আপনার উৎপাদনের যে পরিবেশটা এটা আরও সংশোধন করা দরকার আমরা সব কিছু বিবেচনা নিয়ে আমাদের বিগ প্রসিকিউটিং অফিসার উনি পনেরো একের ধারায় সাতাশ ধারায় হচ্ছে অভিযোগ দাখিল করেছেন যেখানে বলা আছে যে এভাবে লাইসেন্স ব্যতি রেখে পেটেন্স ট্রেডমার্ক ইউজ করলে আপনার দুই বছর কারাদণ্ড অন্যদিক এক লক্ষ টাকা অর্থদণ্ড তবে পঁচিশ হাজার টাকার নিচে নয় অথবা উভয় দণ্ডে আপনাকে দণ্ডিত করা যাবে আমরা সার্বিক বিবেচনা আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম অনাদায় এক মাসের কারাদণ্ড আপনি দ্রুত এটি পরিশোধ করবেন আর অ্যাট লাস্ট আপনাকে এই সপ্তাহের মধ্যেই বিএসটিআইতে লাইসেন্সের জন্য আবেদন করতে হবে যদি না করেন আমরা এদের সম্পূর্ণরূপে বন্ধ করে দেব ধন্যবাদ